রেলের আধিকারিকদের সঙ্গে নশিপুর আজিমগঞ্জ রেল সেতু পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে অধীর রঞ্জন চৌধুরী। বিজেপির তরফ থেকে তাকে কালো পতাকা দেখানো হয়। গো ব্যাক স্লোগানও দিতে থাকেন মুর্শিদাবাদের বিজেপি নেতা ও কর্মীরা। অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য, আমি সরকারি কাজে এসেছি, পাবলিক অ্যাকাউন্টস কমিটির আমি চেয়ারম্যান, সে কারণে রেল আধিকারিকদের সঙ্গে আমার এখানে আসা, কোনো রাজনৈতিক কাজে আমি আসিনি।
নেতা হিসাবে আসিনি, কারণ এগুলো দেখভাল আমাকে করতে হয়, তাই আমি এসেছি। সরকারের টাকা কী করে খরচ হচ্ছে, কবে থেকে চালু হবে সেটা দেখার আমার দায়িত্বের মধ্যে, তাই আমি এসেছি। এটা আমি পার্টির প্রোগ্রাম নয়, এটা আমি একজন congress এর নেতা হিসাবে এখানে আসিনি, আমি এখানে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হিসেবে এসেছি, অধিকার বলে এসেছি। তাই সরকারের লোকরা আমার সঙ্গে এসছে, সরকার নিজের ট্রেন দিয়েছে আমাকে এখানে আনার জন্যে। অনেকে জানে না, বোঝে না, কিছু করার নেই আমাদের।
নশিপুর রেল সেতুর কৃতিত্ব কার? তা congress ও বিজেপির মধ্যে দীর্ঘদিনের লড়াই। আর এই ইস্যুতে বারবার বাগযুদ্ধে জড়িয়ে পড়ে দুই দলের নেতাকর্মীরা। এদিনও তার ব্যতিক্রম হলো না। শিয়ালদহ শাখার ডিআরএম সহ রেলের একাধিক কর্তার সামনে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান তথা বহরমপুরের সাংসদ অধীর চৌধুরীকে শুনতে হলো go back slogan. Bureau report, Onkar Bangla.